বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম, যেটি হলো গরুর মাংস দিয়ে ডাটা আর আলুর ভুনা বা হালকা ঝোলের একটা তরকারি। তো এটার জন্য শুরুতেই আমি গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে ডাটা আর আলুটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে মশলাগুলো নিয়ে নিছি লবণ, হলুদ, দারচিনি, এলাচ, তেজপাতা, কাঁচামরিচ বাটা, গুঁড়া মরিচ, ধনিয়ার গুঁড়া আর আদা রসুন বাটা। আর এখানে নিয়ে নিছি দুইটা মিডিয়াম সাইজের টমেটো, আর এখানে বেশ কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি। তো আমি এগুলা সব কিছু গরুর মাংস আর এই যে মশলা আর পেঁয়াজ আর টমেটোগুলো প্রেশার কুকারে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো সবগুলো উপকরণ আমি প্রেশার কুকারে দিয়ে দিছি, আর সাথে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিছি। এরপর 2-3 মিনিট যাবত জাল করে নিব। এই তো কিছুক্ষণ যাবত আমি হালকাভাবে জাল দিয়ে নিছি। তো এর মধ্যে এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নিব। দুইটা সিটি দিলেই চলবে। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো আমি দুইটা শীষ দিয়ে নিছি। এর মধ্যে এখন ডাটা আর আলু দিয়ে দিব। এরপর মিডিয়াম লো হিটে আস্তে আস্তে আলু আর ডাটাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এই তো আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে হালকা পানি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই তো এরকম হয়েছে তরকারিটা। তো এটা আমি এরকম হালকা একটু ঝোল ঝোল রাখবো, একবারে শুকাই গেলে ভালো লাগবে না খেতে, যেহেতু এর মধ্যে ডাটা দেওয়া আছে। তো এখন আমি নামিয়ে নিব। এই তো আমি চুলা থেকে নামিয়ে নিছি তরকারির ফাইনাল লুক। এই তরকারিটা আসলে বেশি শুকনা শুকনা মজা লাগবে না খেতে, যেহেতু এর মধ্যে ডাটা দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আপনারা ঝোল যার যার পছন্দ মতো দিতে পারেন, কিন্তু আমার হিসেবে একটু ঝোল ঝোল রাখলে ডাটাগুলো একটু রসালো লাগবে খেতে। আর ডাটার তরকারি তো এমনিতেও সচরাচর আমরা হালকা ঝোল ঝালই খেয়ে থাকি। তো যাই হোক, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।